আসসালামু আলাইকুম। Gadget and Park Jamuna Future Park আউটলেটে আমাদের মঙ্গলবারের জন্য, মানে আজকে, কালকে এবং মঙ্গলবার উপলক্ষে তিনটা ফোনের অফার থাকবে, স্পেশালি iPhone fourteen সিরিজ এবং iPhone thirteen series. iPhone fourteen কিন্তু একশো আঠাশ G B global variant, one physical one eSIM পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে, আইফোন থার্টিনের প্রাইসে আর কি। ব্ল্যাক কালারের ব্যাটারি এইট্টি জেনুইন, একশো আঠাশ জিবি। হোয়াইট কালারটা হচ্ছে এইট্টি টু জেনুইন। দুইটা ফোনই স্পেশাল প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। অলমোস্ট থার্টিনের দামে আইফোন ফোরটিন পেয়ে যাচ্ছেন। তো এই ছিল দুইটা অনলি ডিভাইস এবং আরেকটা ব্লু কালারের ডিভাইস অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে উইথ বক্স। এটা eighty four percent battery health, U S A variant, একশো আঠাশ জিবি, সাথে আইএমইআই ম্যাচিং বক্স কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটাও ফ্রেশ কন্ডিশন, সেম প্রাইজে পেয়ে যাবেন এটাও আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো আইফোন থার্টিনের দামে যদি আইফোন ফোরটিন কিনতে চান, তাহলে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। তো আইফোন ফোরটিনের এই তিনটে অফার কিন্তু আমাদের মঙ্গলবার পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। যারা নিতে চাচ্ছেন, মঙ্গলবারের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ।